আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সেগুন কাঠের একটি নতুন ফার্নিচারের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো যারা কিনা চাচ্ছেন একদম সরাসরি ফ্যাক্টরির দামে, পাইকারি দামে এক পিস কিনবেন, 10 পিস কিনবেন, 15 পিস কিনবেন, যে যে কয়টা কিনতে চান কিনতে পারবেন, সব থাকবে পাইকারি দামে। আর এই মুহূর্তে অবস্থান করেছি আমরা SM furniture মার্টে, বরাবর মতো আমাদের সাথেই আছে এই শোরুম থেকে জয় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক অনেক ভালো রেখেছে মাশাআল্লাহ।
আজকে বললেন যে দামাদামি করার সুযোগ রাখবেন, ফার্নিচার একদম ডিসকাউন্ট দিবেন।
না, কোনো দামাদামি করার সুযোগ নাই ভাই। সেগুন কাঠের ফার্নিচার কিনা মানে স্বর্ণ কিনা একই কথা, 24 ক্যারেটের।
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে শোরুমের ঠিকানা বলে দিব।
জি, আমাদের শোরুমের ঠিকানাটা খুবই সহজ, ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাসতলা, ক্যাম্পেইন স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিন রয়েছে নাম্বার, ডিসক্রিপশনে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। ভাই আজকে কি অফার থাকবে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গরম অফার ভাই, শীতের অফার শীতের থাকবে, গরম অফার কি ভাই?
শীতের অফার, গরম অফার, ধামাকা অফার, মানে শীতের গরম অফার, মানে এই খাট বাসায় নেওয়ার পরে যে এই খাটে ঘুমালে যেন গরম লাগে এমন একটা ব্যবস্থা করবেন আজকে।
ও শীতের গরম অফার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সর্বপ্রথম আমরা কোনটা দেখাবো তাহলে?
সর্বপ্রথমে দেখা হচ্ছে ভার্সন 3 সূর্যমুখী।
সূর্যমুখী, 6 feet 7 feet, head side leg side same to same design করা থাকবে।
জি, 6 feet by 7 feet, same to same design এবং সলিড 3 ইঞ্চি কাঠের থেকে কাজ করা এবং 3 ইঞ্চি, 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাথা।
এই কাঠে 3 ইঞ্চি, আচ্ছা 1 ইঞ্চি,
জি, এটা প্রাইসটা রাখছি মাত্র 55,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট দিব, সাথে ম্যাট্রেস ফ্রি দিব আজকে।
5,000 টাকা ডিসকাউন্ট দেবেন মাশাআল্লাহ।
আমি দিলাম 5,000।
যাক, আপনি দিয়েছেন, ভালো করেছেন, খুবই ভালো কথা। 5,000 ডিসকাউন্ট, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি কিছু দিবেন না?
লিখিত 30 বছর গ্যারান্টি এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকতেছে ইনশাআল্লাহ,
আচ্ছা, লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে, মিস্ত্রি চ্যালেঞ্জ।
মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দাদা খাট।
এর পাশাপাশি হচ্ছে দাদা খাট, খুবই রাজকীয় এই খাটটি, 6 ফিট বাই 7 ফিট, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা এবং 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, 1 ইঞ্চি লোহা কাঠের মাথা থাকতেছে এবং একটি ম্যাট্রেস থাকছে।
আচ্ছা,
এটা প্রাইসটা রাখছি মাত্র 70,000 টাকা। 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 65,000।
কত কত ভাই? 65,000, সাথে ম্যাট্রেস ফ্রি।
জি, 65,000 টাকা ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার কোনো দেখাবো আমরা
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ভালোবাসার লাভ ভাই, ভালোবাসার লাভ ভাই কিনবে ভাবিকে গিফট করবে, সেই জন্য ভালোবাসার লাভ কার্ডটা প্রয়োজন আছে।
ভালোবাসার লাভ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শীতের অফার।
শীতের অফারে এটা প্রাইস রাখছি মাত্র 85,000 টাকা।
প্রবাসী ভাইদের জন্য কত রাখবেন?
10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 75,000 টাকা রাখবো।
লাস্ট 75,
75,000 হলে এই কার্ডটি নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাথে ম্যাট্রেস ফ্রি।
এবং ওয়াকাটের 1 ইঞ্চি মাথা থাকবে, 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, ব্যাক সাইডে সেগুন কাঠ ইউজ করা আছে, আপনি চাইলে দেখতে পারেন একটু কষ্ট করে।
আচ্ছা, এই এটা আচ্ছা ওকে, ব্যাক সাইডে কিন্তু
অনেকেই কোশ্চেন করে যে ভাই ব্যাক সাইডে কি ইউজ করেন, সেগুন কাঠ ইউজ করা আছে একদম 100%।
সেগুন কাঠ। আচ্ছা, এটা পরে একটা আলমারি দেখাই দিই আমরা এখান থেকে, জাস্ট একটু
এটা 2 কাঠের 4 feet by 5, sorry 4 feet by 7 feet, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের ইউজ করা। এটা প্রাইস রাখছি মাত্র 28,000 টাকা।
আচ্ছা, নেক্সট এইটা।
মাত্র ডিজাইন, এটাও 28,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এই পাশে এইটা
জি, এর পাশেরটা এটাও 28,000 টাকা রাখবো।
সামনেরটা 2500 টাকা রাখবেন,
জি, এটা প্রাইসটা রাখবো 32,000 টাকা।
32,000 টাকা।
জি, 32,000।
এইটা চমৎকার গোলাপ ফুল ডিজাইনের খাট ছিল,
এটা ছোট ভাই, ছোট ভাই ভাই।
ছোট ভাইয়ের ছোট ভাই, head side leg side.
জি, এটা solid 2.5 ইঞ্চি, সলিড 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট এবং লেগ সাইডটা এইটা থাকতেছে এবং সেমি বক্সে এই খাটটি থাকতেছে। এই খাটটির প্রাইস রাখছি মাত্র 35,000 টাকা, 3,000 ডিসকাউন্ট করে ফিক্সড 32,000 টাকা রাখবো। লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন, 30 বছর ভিতরে মনে হলে ইনশাআল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি ভাই আছেন রানী কাঠ।
রানী খাট, যার head side leg side same to same design করা থাকবে, same অবস্থা নাকি ফুল বক্স?
জি, ভালোবাসার রানী, leg side head side same to same design, full box ভাই, চাইলে সেম বক্সে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
Full box. আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দামটা কি আপডাউন হবে কিনা?
না, এটাতে কোনো আপনার হবে না। এটা হাইসাটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি এবং এটা 2.75 ইঞ্চি থেকে কাজ করা।
আচ্ছা, 2.75 ইঞ্চি,
এটা প্রাইস রাখছি মাত্র 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে 50,000 টাকা রাখবো।
55,000 টাকা, 50,000 টাকা।
জি, প্রবাসী ভাই বোনদের জন্য আরো 2,000 ডিসকাউন্ট, আরো 2,000, 48,000 টাকা এবং একটা ম্যাট্রেস ফ্রি দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আরো 2,000 ডিসকাউন্ট। ওকে, এটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
শীতের গরম অফার।
ঠিক আছে ভাই, এইখানে একটা বড় আছে এবারটা, বড় ভাই, এটা 6 ফিট 7 ফিট, 2.5 ইঞ্চিতে কাজ
এটা বড় ভাই। জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা। এটাও লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইডের লেগ সাইড, ব্যাক সাইডেও প্রত্যেকটা খাটের ব্যাক সাইডে কাঠ ইউজ করা হয়েছে।
কাটিস করা আছে।
জি, এটা সেম বক্স থাকছে, এটার প্রাইস 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা, দাম কত এটার? 32,000 টাকা।
জি, এর পাশাপাশি হচ্ছে প্রজাপতি ডিজাইন, প্রজাপতি, এটা leg side head side same to same design থাকছে এবং সলিড 3 ইঞ্চি কাঠের থেকে কাজ করা, 3 ইঞ্চি থেকে কাজ করা, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা, প্রজাপতি ডিজাইন। আচ্ছা, ওকে,
এটা 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইটা, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাথা থাকবে ইনশাআল্লাহ। এটা প্রাইসটা রাখবো মাত্র 55,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখবো।
50,000 টাকা,
জি, এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরো 2,000 ডিসকাউন্ট, 48,000 টাকা, Orthopaedic mattress free.
আরো 2,000 ডিসকাউন্ট, 48,000 টাকা, Orthopaedic mattress free.
জি,
আচ্ছা, এখানে এইটা খানা ছিল
ডিম কাঠ, যারা কম বাজেটে সেগুন কাঠে নিতে চান ইনশাআল্লাহ এটা নিতে পারেন।
যারা কম বাজারে নিতে চায়।
এটাও 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি দিয়ে কাজ করা ইনশাআল্লাহ। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 30,000 টাকা রাখবেন ইনশাআল্লাহ।
30,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে দুটো ওয়ার্ডরোব ছিল ভাই,
হোয়াইট এটা বিস্কিট মডেল ভাই, ভিতরে সেগুন বাহিরেও সেগুন, পিছনে গর্জনে 6 মিলি প্লাইউড ইউজ করা এবং ড্রয়ারের তলাগুলো হচ্ছে গর্জনে 6 মিলি প্লাইউড ইউজ করা হয়েছে।
দরের তলা।
জি, তলাগুলো।
আচ্ছা
এটা প্রাইস রাখবো 25,000 টাকা, 3,000 ডিসকাউন্ট করে ফিক্সড 22,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
নিচেটা হচ্ছে হাতির সুর মডেল।
হাতির সুর মডেল,
জি, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, এটা 21,000 টাকা রাখবো ডিসকাউন্ট করে ইনশাআল্লাহ।
কত টাকা বললেন?
এবং 21,000 টাকা বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে।
21,000 টাকা। আচ্ছা, এবার ভাই চার পাল্লাটা ওয়াল ক্যাবিনেট দেখাই আমরা।
আমার মা বোনদের খুবই পছন্দের একটা জিনিস ওয়াল ক্যাবিনেট। ডিনার সেট রাখতে হয়, কাপ পিস রাখতে হয়, সবকিছু রাখার জন্য একটু পছন্দের একটা ওয়াল ক্যাবিনেট প্রয়োজন। তো সেই ক্ষেত্রে এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার 7 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর ডিজাইনের।
ওকে,
এর পায়াগুলো প্রত্যেকটা 4 4 থেকে কাজ করা এবং ভিতরে হচ্ছে মিরর ইউজ করা হয়েছে। আপনি একটু ঝুম করে দেখেন, মিরর, স্পটলাইট।
10 মিলি। আচ্ছা, ভিতরে আবার মিরর। আচ্ছা, স্পট লাইট থাকবে, জালিকাটা নকশা করা আছে সাইডে।
এই পাশে হচ্ছে জালি করা নকশা ভাই, জি ওই পাশ দিয়ে দেখতে পারবেন না, এই পাশ দিয়ে একটু দেখান, জালি করা নকশা ভিতরে।
আচ্ছা, এই পাশে, আচ্ছা, জালিকাটা নকশা, আবার গ্লাস দিয়ে রাখছেন।
জি
ওকে, ভিতরে কত মিলি গ্লাস থাকবে?
10 মিলি, এগুলো হচ্ছে 6 মিলি, মিররটা 6 মিলি, এই পাশেটা 6 মিলি, ভিতরে হচ্ছে শেলফটা 10 মিলি।
10 মিলি গ্লাস। আচ্ছা, ওকে, ঠিক আছে।
এটাতে তিনটা স্পটলাইট ইউজ করা হয়েছে, তিনটা স্পটলাইট, এই যে একটা, দুই পাশে দুইটা,
এর তিনটে স্পট লাইট, মাঝখানে একটা, দুই সাইডে দুইটা। আচ্ছা, আবার নিচে থাকবে দুইটা পাল্লা, একটা ডয়ার।
একটা ড্রয়ার।
আচ্ছা,
এটা প্রাইসটা রাখতেছি মাত্র 75,000 টাকা।
একটু ডিসকাউন্ট দিবেন আজকে ভাই।
5,000 টাকা ডিসকাউন্ট, ফিক্সড 70,000 টাকা রাখবে ইনশাআল্লাহ। আর প্রবাসী ভাই বোনদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট, 65,000 টাকা রাখবেন ইনশাআল্লাহ।
70,000 টাকা, প্লাস 65,000 টাকা। আচ্ছা, এই পাশে একটা খাট ছিল।
রানী ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া রাজকীয় এই খাটটি।
আচ্ছা, রানী ভিক্টোরিয়া খাট। ওকে,
জি 6 ফিট বাই 7 ফিট, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, পায়াগুলো প্রত্যেকটা 6 6 থেকে কাজ করা এবং সলিড এটা 3 ইঞ্চি, leg side head side same same design থাকতেছে, 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইটটা থাকতেছে এবং 1 ইঞ্চি লোহা কাঠের মাচা। এই কাঠের প্রাইসটা রাখতেছে মাত্র 85,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 80,000 টাকা রাখবো।
আচ্ছা
প্রবাসী ভাই বোনদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 75,000 টাকা রাখবো এবং একটা ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ঠিক আছে। এই পাশে একটা এই কালার ম্যাচিং করা, মানে কালার করা ছিল, মানে মানে ম্যাচিং করা সম্পূর্ণ,
এটা রাজা খাট ভাই, একদম সম্পূর্ণ রাজা খাট। এটা আলমারি প্লাস হচ্ছে খাট, দুইটা ম্যাচিং করা কালার।
মানে পিছে আলমারির সাথে। যান, আজকে প্যাকেজ দিয়ে দিই, প্যাকেজ দিয়ে দেবো।
প্যাকেজ দিয়ে দিবেন না ভাই, প্যাকেজ ছাড়া অনেকের প্রয়োজন একটা, তখন কি করবে
না না, প্যাকেজ। আচ্ছা, আমরা আগে প্যাকেজের দামটা বলি।
1,20,000 টাকা পড়বে package.
Package, Package.
জি ডেলিভারি চার্জ অবশ্যই প্রিয় ভিউয়ার্স আপনাদেরই বহন করতে হবে এটা।
আচ্ছা,
জি এবার ভেঙে বলি, এটা প্রাইস রাখবো মাত্র 75,000 টাকা, এটা 45,000 টাকা। ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, একদম 100% 30 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
ওকে।
30 বছরের ভিতরে গুণ পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে তিন পাল্লা একটা আলমারি আছিল
42,000 টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা, একদম র অবস্থা। এখানে ভিক্টোরিয়াটা আলমারি রাখা আছে তিন পাল্লার,
জি এটা ভিতর সাইডটা খুলে দেখায়।
ভিতর খুলে দেখাবেন, দেখেন আবার গায়ে।
জি খুলে দেখায়, এটা সামনে যেহেতু আছে, এটা পুরোটা শেলফ, নিচে দুটো ড্রয়ার, এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার, নিচে হচ্ছে শাড়ির হ্যাঙ্গার, এটা শাড়ির হ্যাঙ্গার।
আচ্ছা, সেলফ সিস্টেম, শাড়ি হ্যাঙ্গার। আচ্ছা, এই পাল্লাগুলো কত মিলি দিচ্ছেন ভাই?
জি 1 ইঞ্চি ভাই, মিলি না, মিলি থাকবে
1 ইঞ্চি। তাহলে কাস্টমার কি আপনি যেরকম দেখাবেন এরকম মেপে নিতে পারবে তো?
ইনশাআল্লাহ। আমি মেপে দিচ্ছি, মেপে নিবে আমার কাছ থেকে। এই যে 1 ইঞ্চি দেখেন, পাকা 1 ইঞ্চি আছে, 1 ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে, দেখতে পেলাম প্রতিটা পাল্লা সেম,
এটাও মেপে দেখেন, সেম ভাই সেম।
প্রতিটা পাল্লা সেম টু সেম থাকবে 1 ইঞ্চি করে।
চাইলে কাস্টমার মেপে নিতে পারে, প্লাস মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে বুঝে শুনে তারপরে নিতে পারেন। এবং ভাই কাঠের ফাইবার গুলো দেখেন, কাঠের ফাইবার গুলো
আচ্ছা, এটা ফিক্সড কত টাকা থাকবে? কাঠের ফাইবার দেখাবেন আবার?
হ্যাঁ অবশ্যই দেখাবো, একদম 100%
আচ্ছা, সেগুন কাঠের তো অরিজিনাল। আবার সেগুন দেখায় বেগুন দিবেন না তো ভাই?
ভাই। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 17 বছর ধরে আমরা ব্যবসা করি, কোনোদিন সেগুন বলে বেগুন।
হ্যাঁ, না ভাই, অনেক হচ্ছে, কারণ কাঠের ফার্নিচার মানুষ ব্যবসায়িক মানে হলো বাটপার, কারণ অনেক হচ্ছে।
হ্যাঁ ভাই, আমি নাম্বার 1 বাটপার ভাই, আমি এই জায়গা থেকে আমি 100% বাটপার।
আচ্ছা, এর জন্য আমি প্রশ্ন করলাম সেগুন দেখায় বেগুন দিবেন কিনা।
জি, এই পায়াটা হচ্ছে 4-4 থেকে থাকতেছে ভাই, সম্পূর্ণ একদম সলিড। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 65,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 60,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
5,000 ডিসকাউন্ট, 60,000 টাকা।
লিখিত 30 বছর গ্যারান্টি।
আচ্ছা, এখান থেকে আমরা তাহলে কিছু খাটের কালেকশন দেখি।
ভাই আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখিয়ে দিই, আসেন।
আচ্ছা, এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে, এটা মিরর গ্লাস।
জি, এটাও ভিতরে মিরর করা এবং সাইডে ডিজাইন করা, খুব সুন্দর করে গ্লাস করা হয়েছে এর ভিতরে। জি, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কানি সহ 7 ফিট, ভিতরে 10 মিলি গ্লাস, শেলফ গুলো প্রত্যেকটা। এটা প্রাইসটা রাখতেছি মাত্র 55,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
জি, এর পাশাপাশি হচ্ছে একটা full Victoria sofa, full Victoria.
full Victoria sofa.
এটা হচ্ছে 2 to 1, total 5 seat এবং একটি টি টেবিল, টি টেবিল উপরে 10 mm গ্লাস থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হাতাগুলো 5.5 থেকে কাজ করা, সম্পূর্ণ 5.5 থেকে কাজ করা।
5.5।
জি, 5.5 থেকে, পায়াগুলো 6 থেকে কাজ করা।
আর পায়া পায়া কতটুকু আছে?
জি, এটা প্রাইস রাখছি মাত্র 65,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড এটা 60,000 টাকা রাখবো এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরো 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড এটা 58,000 টাকা রাখবো ইনশাল্লাহ। জি, ওই পাশে আমরা যাই, ওই পাশে কিছু প্রোডাক্ট দেখা।
ওকে, ঠিক আছে। আচ্ছা, কিছু খাটের কালেকশন দেখাবো। আমার কিন্তু ভাই একটা কথা বলতেই মনে ছিল না, আপনি যে ফার্নিচারের দাম দিয়েছেন এতে তো মনে হচ্ছে পুরাতন ফার্নিচারের দামে নতুন ফার্নিচার দিচ্ছেন ভাই।
জি ভাই, পিকে খাট 6 ফিট By 7 fit, solid 2.5 ইঞ্চি এবং leg side head side same to same design থাকতেছে।
আচ্ছা, এই খাটটা দেখাই, PK।
1 ইঞ্চি মেহগনি কাঠের মাচা, 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি হাইসা থাকতেছে। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 28,000 টাকা রাখবো। আর এই যে অর্থোপেডিক ম্যাট্রেস ফ্রি দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এইটা খাট আছে,
জি, এর পাশাপাশি হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এটা সলিড 2 ইঞ্চি কাঠের থেকে কাজ করা, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে এই খাটটি। এই খাটটি প্রাইস রাখছি 23,000 টাকা, এটার সাথে কোনো ম্যাট্রেস নাই। এটা রিং খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটাও 23,000 টাকা প্রাইস পড়বে, কোনো রিং ম্যাট্রেস নাই ভাই।
ঠিক আছে
জি, এর পাশাপাশি যে ক্যাবিনেটটি দেখছেন, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার। এটার প্রাইসটা রাখছি মাত্র 42,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা 38,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা লিকার পালিশ করা খাট ছিল।
জি, লিকার পলিশ করা, এটা হচ্ছে ভালোবাসা লাভ খাট, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ঘাড়ি।
ঠিক আছে
এটার প্রাইসটা রাখছি মাত্র 40,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড এটা 35,000 টাকা রাখবে ইনশাল্লাহ। এর পাশাপাশি আরেকটি খাট দেখেন, ভালোবাসা লাভের ভিতরে গোলাপ, মানে ভালোবাসার ভিতরে ভালোবাসা ভাই, ভালোবাসা শেষ নাই।
ঠিক আছে। আচ্ছা
এটা সলিড 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট। এই খাটটির প্রাইস রাখছি মাত্র 60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 55,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
ঠিক আছে, এই খাটটা দেখাই।
জি, এই খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা। এই খাটটির প্রাইস রাখছি মাত্র 35,000 টাকা, 3,000 ডিসকাউন্ট করে ফিক্সড এটা 32,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
পিছনে ওয়াল ক্যাবিনেটটা।
পিছনে একটা ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 30,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
এখানে এটা ছিল কত আলমারি?
এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন এই আলমারিটি, এটার প্রাইস রাখছি মাত্র 42,000 টাকা।
ঠিক আছে, এখান থেকে দুই দিনে খাট দেখে অলরেডি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, এখানে দুই দিনে খাট দেখাই দেবো।
জি, এটা হচ্ছে ডিম খাট, এটা 2.5 ইঞ্চি ঘাড়ি থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট, লেকার পলিশে এটা। এই খাটটি প্রাইস রাখতেছি মাত্র 40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে 35,000 টাকা রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে। আর কালার গ্যারান্টি থাকবে লিখিত 20 বছর, কাঠের গ্যারান্টি 30 বছর থাকবে।
ঠিক আছে, ঠিক আছে,
জি, এর পাশাপাশি হচ্ছে টপ কলস, এটা প্রাইসটা রাখবো 32,000 টাকা এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
পিছনেরটা।
পিছনেরটা রাখবো 45,000 টাকা, একটি ম্যাট্রেস ফ্রি থাকবে। কালার গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 30 বছর।
আচ্ছা, আজকে তাহলে মোটামুটি এই ভিডিওতে এই পর্যন্ত ফার্নিচার ছিল।
জি
আচ্ছা, তো অলরেডি ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানাটা একবার বলে দিতাম।
জি, আমাদের শোরুমের ঠিকানাটা খুবই সহজ, Dhaka Badda, Shahadadpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুম।
আচ্ছা
অবশ্যই প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ মাধ্যমে প্রোডাক্টের ছবিগুলো নিতে পারবেন এবং আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন। আর অবশ্যই বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, ইনশাআল্লাহ তারপরে প্রোডাক্ট ক্রয় করেন।
আচ্ছা, ঠিক আছে, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।